আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফার আজ আমরা অনুশীলনীর 2.1-এর 13 এবং 14 এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো দেখো 13 নম্বর বলেছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, তাহলে আসল ও মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে। 14 নম্বর বলছে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। চলো এই দুটি অঙ্ক একবারে সমাধান করি। তো দেখো প্রথম ক্ষেত্রে এখানে আসল যোগ 5 বছর, এখানে বলা হয়েছে আসল এবং 5 বছরের মুনাফা আসল হয়েছে 1830 টাকা এবং আসল যোগ 3 বছরের মুনাফা আসল হয়েছে 1578 টাকা। এখন যদি আমি এই দুটি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে এই আসল এবং আসল দুটি বিয়োগ করলে কি হবে, আসল এবং আসল কেটে যাবে। তাহলে 5 থেকে 3 বাদ দিলে 2 বছর থাকবে। 2 বছরের মুনাফা 1830 থেকে 1578 বাদ দিলে থাকে 252। তো 2 বছরের মুনাফা যদি 252 টাকা হয়, তাহলে এক বছরের মুনাফা 252 ভাগ 2। আর এখন 3 বছরের মুনাফা কত হবে, তাহলে তার সাথে 3 গুণ হবে, করে পেয়েছি কত, 378 টাকা। আসল সমান সমান মুনাফা আসল বিয়োগ মুনাফা, অর্থাৎ মুনাফা আসল থেকে মুনাফা যদি বাদ দিই তাহলে কিন্তু আসল পাওয়া যাবে। তাহলে 3 বছরে যেহেতু মুনাফা, 3 বছরের মুনাফা আসলে ছিল 1578 টাকা। এই 1578 টাকা থেকে 378 টাকা যদি বাদ দিই তাহলে পাবো 1200 টাকা। এই 1200 টাকা হলো আসল। এখন বলেছে মুনাফার হার নির্ণয় করতে, তাহলে আমরা সবই পেলাম। 1200 টাকা 3 বছরের মুনাফা 378 টাকা, এক বছরের 101 টাকায় তাহলে কত হবে, এক বছরে 378 ভাগ 1200। এবার 100 টাকায়, 100 টাকায় এক বছরে কত হবে, 378 গুণ 100 ভাগ 1200 গুণ 3। এখানে ক্যালকুলেশন করে যেটি পাওয়া গেছে 10.5 টাকা। এটাতে তোমরা যদি এভাবে করতে না চাও তাহলে কিন্তু 1200 টাকা আসল পেলা, এটা আসলকে পি এবং সময় 3 বছর, এন সমান সমান 3 বছর এবং এর মুনাফা হচ্ছে 378 টাকা। ওই সূত্র দ্বারাও করলে কিন্তু আয় দ্বারা সূত্র, এই সূত্র দ্বারাও করলেও কিন্তু এই অঙ্কটি 10.5 মুনাফা এটি বের করতে পারবা। সেভাবে যেভাবে তোমাদের কাছে সহজ মনে হবে সেভাবে করবা। অর্থাৎ এটি বের করার পর এখানে পি সমান ধরবা 1200, এরপর এন সমান 3 আর আই সমান 378। তাহলে আমরা সূত্র যেটা ওই সূত্রটি বসে করলেও হবে। এখন আমরা দেখব 14 নম্বর অঙ্কটি। 14 নম্বর বলছে বার্ষিক শতকরা 10% মুনাফা, অর্থাৎ 10% কি, এটা মুনাফার হার, মুনাফার হার আর সমান 10% বা 10/100 কাটাকাটি করলে 1/10 হবে। আসল কত, আসল পি সমান 3000 দেওয়া আছে, এবং আই সমান কত এখানে দেওয়া নাই, মুনাফা বের করতে হবে। আর এখানে বলা হয়েছে বার্ষিক, বার্ষিক মানে এন সমান 1 বছর। তাহলে আমরা জানি এটিকে প্রথম ক্ষেত্রে পি আই সমান পি এন আর, তাহলে আই সমান সমান পি এর মান 3000, এন এর মান হচ্ছে 1, আর আর এর মান 10/100। এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আবার এই শূন্য এই শূন্য যদি কাটি তাহলে এখানে হবে 300 টাকা। এখন দ্বিতীয় ক্ষেত্রে আর এর মান কত? আর এর মান হচ্ছে 8%, অর্থাৎ 8/100। আসল হচ্ছে পি সমান এখানে 2000, বিনিয়োগ করলে মোট কত টাকা মূলধন? আচ্ছা 2000 টাকা। এবং এন সমান বার্ষিক যেহেতু বলছে 1 বছর, তাহলে এখানেও আমরা ওই একই সূত্র ব্যবহার করে কিন্তু অঙ্কটি করতে পারি। দেখো আমরা জানি আই সমান পি এন আর, এখানে পি এর মান 2000, এন 1 বছর, আর সুদের হার এটা দেওয়া ছিল। এই 2 0 2 0 কেটে দিলাম, তাহলে থাকে 20, 8 20 160। এখন মোট আসল প্রথমে 3000 পরে 2000, তাহলে 5000। মোট মুনাফা হচ্ছে প্রথমে 300 পরে 160, 460 টাকা। তৃতীয় ক্ষেত্রে এখন আমার আসল যদি 5000 হয়, মুনাফা 4460, সময় কিন্তু 1 বছরই। তাহলে মুনাফা আর এর মান বের করতে পারবো আমরা। আর সমান আমরা এটা লিখতে পারি, আমরা জানি আই সমান পি আর এন, তাহলে আর সমান কি হবে? আর সমান হবে হচ্ছে আই ভাগ পি আর এন, পি এর সাথে এন গুণ হবে। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই, এই মানগুলো আই এর মান কত? আই এর মান পেয়েছি 460, পি এর মান পেলাম কত? মোট পেয়েছিলাম 5000 টাকা, আর এন হচ্ছে কত? এন মানে 1, এন এখানে 1 বছর। তাহলে এইভাবে আমরা কাটাকাটি করে যে মানটি পেয়েছি সেটি হচ্ছে 9.2%, অর্থাৎ এটি মুনাফার হার ছিল 9.2%। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। পরের টিউটোরিয়ালে আমরা 15 এবং 16 এই দুটি অঙ্কের সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।